আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে হচ্ছে এই গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে আছে হচ্ছে উপরে উনপঞ্চাশ এবং নিচে আছে তিন, আর যেহেতু গুণ করব এর জন্য এখানে গুণ চিহ্নটা দিয়েছি। তো নিচে তিন দিয়ে কি করব, প্রথমে ডান পাশে নয় আছে তাকে গুণ দিব, তারপর চারকে গুণ দিব। ডান পাশেরটাকে গুণ দেওয়ার কারণ হচ্ছে প্রথমে আমরা জানি একককে গুণ দিতে হয়, আর একক হচ্ছে ডান পাশে বসে। তো নিচে যেহেতু তিন ছিল তো তিনের ঘরের নামতা পড়বো, আর উপরে গুণ দিব নয়কে, তো তিনের ঘরের নামতা নয় পর্যন্ত পড়বো। তিন নং সাতাশ, সাতাশে লিখবো হচ্ছে সাত, আর হাতে আছে হচ্ছে দুই, কারণ সাতাশ হচ্ছে লিখে কিন্তু এভাবে। তো ডান পাশে যা আছে সেটা হচ্ছে লিখতে হয়, তো লিখেছি, আর বাম পাশে যে সাত দুই আছে সেই দুইটা হচ্ছে হাতে থাকবে। এখন তিন দিয়ে এই চারকে গুণ দিব, তিনের ঘরের নামতা চার পর্যন্ত পড়বো, তিন চারে বারো, আর হাতে ছিল হচ্ছে দুই, বারো আর দুই হয় হচ্ছে চোদ্দো। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো চোদ্দোর চোদ্দোই লিখে দিব। তাহলে উত্তর পেয়েছি একশত সাতচল্লিশ। পরে হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে উপরে আছে আট এবং নিচে আছে সাত। নিচে যেহেতু সাত আছে তো সাতের ঘরে নামতে পড়বো আট পর্যন্ত, সাত আটে ছাপ্পান্ন। পরে যেহেতু এখানে উপরে কোনো সংখ্যা নাই তো ছাপ্পান্নর ছাপ্পান্নই লিখে দিব। তো এটা হচ্ছে লাইনটা সোজা রাখতে হবে, এটা হচ্ছে প্রথম লাইন আর এটা হচ্ছে দ্বিতীয় লাইন। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল ষাট এবং নিচে আছে আট। তো এই আট দিয়া প্রথমে শূন্যকে গুণ দিব, পরে হচ্ছে আট দিয়া ছয়কে গুণ দিব। তো আট দিয়া যেহেতু শূন্যকে গুণ দিব, তো শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়, অর্থাৎ আট আট দিয়ে শূন্যকে গুণ দিলে সেটা হবে শূন্য। তারপর হচ্ছে আট দিয়ে এই ছয়কে গুণ দিব, অর্থাৎ আটের ঘরের নামতা ছয় পর্যন্ত পড়বো, ছয় আটে হয় হচ্ছে আটচল্লিশ। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে আটচল্লিশের আটচল্লিশই লিখে দিব। তারপর হচ্ছে এখানে চার নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল তিপ্পান্ন এবং নিচে আছে ছয়। তো ছয় দিয়ে প্রথমে ডান পাশে যে তিন আছে তাকে গুণ দিব, নিচে যেহেতু ছয় ছিল তো ছয়ের ঘরের নামতে পড়বো, আর উপরে তিন আছে তিন পর্যন্ত পড়বো ছয়ের ঘরের নামতা। তিন ছয় আঠারো, আঠারো লিখবো হচ্ছে আট, আর হাতে আছে হচ্ছে এক। ছয় দিয়ে এবার পাঁচকে গুণ দিব, পাঁচ ছয় তিরিশ, আর একে হয় হচ্ছে একত্রিশ। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো এখানে একত্রিশের একত্রিশই লিখে দিব। তো এটাই হচ্ছে গুণগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।